বসুন্ধরা সিটি কমপ্লেক্স শপিং, বিনোদন আর খাবারের এক স্বর্গরাজ্য। দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ এই শপিং মলটি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। এটা শুধু একটা শপিং মলই না, এটা একটা এক্সপিরিয়েন্স। চলুন ঘুরে আসি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে কিভাবে যাবেন, এখানে কি কি রয়েছে এবং কি সপ্তাহের কোন দিন বন্ধ থাকে, বিস্তারিত সবকিছু। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি আমরা চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে।
আমরা দেখতে দেখতে চলে আসলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আপনি কিভাবে আসবেন? ঢাকার যে কোনো প্রান্ত থেকে একদম সহজ পথ বেছে নিলে মেট্রো রেল দিয়ে চলে আসবেন কারওয়ান বাজার, অথবা বাসে করে আসতে পারেন। কারওয়ান বাজার আসার পর 2 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন বসুন্ধরা সিটি কমপ্লেক্স। এটা চালু হয় 2004 সালে। এটা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ একটি শপিং মল। 19 তলা বিশিষ্ট এই ভবনটি 8তলা শপিং মল আর বাকিটা বিনোদন কেন্দ্র এবং অফিস। নিচতলা থেকে 8তলা পর্যন্ত ফ্যাশন। এখানে পাবেন পোশাক, কসমেটিক্স, জুতা, শাড়ি, ব্যাগ, জুয়েলারি সহ ইলেকট্রিক্যাল নানান পণ্য, সবকিছু রয়েছে একই ছাদের মধ্যেই। নিচতলায় মোবাইল দোকান সহ পাবেন ইলেকট্রিক্যাল নানান পণ্য। দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত রয়েছে জুতা, ব্যাগ, কসমেটিক্স সহ বিভিন্ন আইটেম। ষষ্ঠ এবং সপ্তম তলায় রয়েছে ফুডকোর্ট এবং অষ্টম তলায় রয়েছে স্টার সিনেপ্লেক্স ও গেমিং জোন। অষ্টম তলার স্টার সিনেপ্লেক্স বাংলাদেশের প্রথম মাল্টিপ্লেক্স সিনেমা হল, যেখানে দেখতে পারবেন নতুন রিলিজ হওয়া বাংলা এবং বিদেশি সব মুভি, এবং এখানে রয়েছে গেমিং জোন টগি ওয়ার্ল্ড।
এক্সকিউজ মি আপু, টগি ওয়ার্ল্ডে ভিডিও করা যাবে তো?
ফেস নেওয়া যাবে।
ও 150 টাকা। ও আচ্ছা, 150 টাকা এন্ট্রি ফি। আর
নিচে যাবে না, এটা উপরে যাবে, নিচে তো চলে আগে নামতে দেন ভাই, নামতে দেন, তারপরে
ওইখানে যাক আগে ভাইয়া, তারপরে হচ্ছে যাই আমার জন্য একটা ব্যবস্থা করবো।
সাথে সাথে।
বসুন্ধরা সিটি কমপ্লেক্স এই শপিং মলটি সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধুমাত্র মঙ্গলবার বন্ধ থাকে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই শপিং খোলা থাকে। সপ্তাহে বা ছুটির দিনগুলোতে তুলনামূলকভাবে ভিড় বেশি হয়, তাই আপনি চেষ্টা করবেন যদি কোনো সরকারি ছুটির দিনে আসেন তাহলে একটু তাড়াতাড়ি চলে আসবেন। এই ভ্রমণ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণে।